এই যে বন্ধুরা, ফেসবুক মিট আপ থেকে আমরা চলে এসেছি, বুঝতেই পারছো বাড়িতে চলে এসেছি।
এই যে
আর এই যে আমাদের মেমেন্টার।
I card.
তো চলো, কেমন এনজয় করলে আমাদের সাথে সকলে, একটু কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর তাদের নাম আমি এই যে বন্ধুরা, আমরা ঘাটে পৌঁছে গেছি, যাচ্ছি এখন। ঘাটটা পার হলেই হচ্ছে মণিপুর ঘাট। চলো, এই দেখো মেয়ে, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এখানে দেখো ছোট মামাম রেডি হয়েছে, দেখো মামাম তাকাও। তো চলো বন্ধুরা, ঘাটটা পার হবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই মিট আপে গিয়ে তো শেয়ার করবোই ভিডিও। তো দেখতে পাচ্ছ এই ব্রিজটা দিয়ে পার হয়ে ওখানে হচ্ছে পার হতে হবে নৌকায় করে ঘাটে। এই যে আমার ননদের বর যাচ্ছে আমাদের সঙ্গে আজকে মিট আপে। কালকে ননদকে নিয়ে মায়াপুর গেছিলাম, আর আজকে ননদের বর যাচ্ছে মিট আপে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর জায়গায় এসেছি আমরা। দেখো বন্ধুরা, মনে হচ্ছে না এটা নদী না, এটা একটা সাগর এরকম মনে হচ্ছে। দেখো কত সুন্দর বড় একটা নদী, কিন্তু মনে হচ্ছে আমরা সাগরের সাগরের উপর উঠে গেছি, এরকম লাগছে দেখতে।
এই দেখো কাচের মতো জল।
এই যে বন্ধুরা, আমরা নৌকায় উঠে গেছি, এক্ষুনি আমরা পার হব, পার হয়ে চলে যাবো মিট আপে। ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো তাহলে। দেখতে পাচ্ছ ওই যে দূরে দেখা যাচ্ছে মায়াপুরের মন্দিরের চূড়া, দেখতে পাচ্ছ তোমরা।
এই যে
আর এই যে আমরা জলের ভেতর দিয়ে যাচ্ছি।
এবার পেছন দিকে তো
এটা হচ্ছে কলেজ,
কি কলেজ এটা?
হচ্ছে হ্যাঁ আইটিআই কলেজ।
আইটিআই।
আর এটা হচ্ছে ইয়ে, এটা ফায়ার ব্রিগেড অফিস। আগুন ধরে গেলে সব এখানে গাড়ি চলে।
আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা, আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ কত বড় সুন্দর।
কি সুন্দর জায়গা।
এখন প্রোগ্রাম আছে তো।
এই যে আমরা মিটআপে পৌঁছে গেছি। প্রথমে ঢুকতেই একটা গেট রয়েছে ফুলের, আর এই যে সব দিদিভাইরা। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তা আমি আজকে এসছি নবদ্বীপ মণিপুর ঘাট আশি ফুট শিব মন্দিরের পাশে একটা মিট আপ রাখা হয়েছে। এই মিট আপে সব ইউটিউবার এবং যারা ফেসবুক পেজ করে তাদের জন্য এই মিট আপটা রাখা হয়েছে। তা চলো বন্ধুরা, কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো। এই যে এখন দেখো কত লোক চলে এসছে, এরপরে তো আরও লোক আসবে, ভিড় জমে যাবে। তার ট্রফি দেওয়া হচ্ছে এখন, চলো। আর এইদিকে দেখো আসতে না আসতেই আমার মেয়ের সঙ্গে একটা দাদাভাই ভিডিও করা শুরু করে দিয়েছে। মানে এত পরিমাণে সবাই ভিডিও করছে, ছবি তুলছে যে আমরা ভিডিও করার জন্য চান্স পাচ্ছি না। তোমরা নিজেরাই দেখতে পারবে, এটা গল্প নয়। প্রত্যেকটা এক একটা এক একজনের পর পর করে এসেই যাচ্ছে, দেখতেই পারছো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটি এনজয় প্রচণ্ড করবে তোমরা। আর আমি তো অবশ্যই এনজয় করেছি, আর তোমাদের দেখে ভিডিওটা ভালোই লাগবে। চলো, আর মিট আপের এনজয়টা তো ভীষণই ভালো লাগে, যারা গেছে তারাই জানে একমাত্র। চলো দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে কেমন লাগছে ভিডিওটা।
তুমি সুন্দর কিন্তু দামি না, তোমার পিছনে অনেকে ঘুরে কিন্তু আমি না।
প্লিজ তোমার লাঞ্চটা আমাদের দেওয়া হচ্ছে, প্লিজ একটু।
তাহলে এখন আসলে লিস্ট এত লিস্ট হবে, তাহলে কি করে নাম ডেকেছে একটু হবে। একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, ওয়েট করুন। আরে আরে এলোমেলো করলে অসুবিধা হবে তো আমাদের। তাপসী বসাক, সীমা। ও হ্যাঁ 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 হ্যাঁ
রানাদা, রানাদার আরো অনেক কিছু রয়েছে। আর এটা বলে রাখি, লকডাউনের সময় অনেক মানুষ হয়তো অনেক মানুষের এবং রয়েছে ট্রাভেলের ট্রাভেলিং এর বিজনেস এবং রয়েছে বার এবং রেস্টুরেন্ট এবং আরো অনেক কিছু রয়েছে। এবং টপিটি রানা সিনহা এবং টপিটা তুলে দেবে।
টবি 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 টবিটা দাও। তো রানাদা, তোমার ভিডিওটা ভিডিওটা ভিডিওগুলো দিও, ঠিক আছে? একটু ভিডিওগুলো দিও, ঠিক আছে? আর
দাঁড়াও, আরেকটা আছে। আমাদের দাদু, দাদুকে তুলে দিচ্ছেন উর্মিদি। দাদু
হ্যালো বন্ধুরা, এই যে নবদ্বীপ মায়াপুর মণিপুর ঘাটের মিটআপে এসেছিলাম। মামন দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ওখানে দেখছি বুদ্ধদাও বসে আছে। চলো বুদ্ধদার সঙ্গেও তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো মামনদির সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো এখানে এসে। তো চলো মামনদি কিছু বলো।
অবশ্যই কি বলবো, ভালো আছেন সবাই? আর এখানে এসে খুব ভালো লাগলো, আর দিদি ভাইদের সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো।
টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো। নবদ্বীপ মণিপুর ঘাটের পাশে মিটআপে এসেছিলাম, বুদ্ধ দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ওখানে মামন দিদিভাইয়ের সাথে দেখা করেছি। তো সত্যি দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগছে। এখন আমার মেয়ে একটা ডান্স করবে, তা দাদাভাইয়ের সঙ্গে রাস্তা দেখা হয়ে গেল। তা ভাবলাম মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তো সকলে ভালো থেকো।
চন্দন গাঙ্গুলিকে ট্রফি তুলে দিচ্ছেন আমাদের পূজা।
শেখ হ্যালো, অসংখ্য ধন্যবাদ আমার ভাই ভাইয়ের জন্য আজকে আমি মেটাবে আসতে পেরেছি।
মিলন বিশ্বাসকে ট্রফি তুলে দেবে আমাদের উর্মি।
তো ভাই অবশ্যই হয়তো আমাদের ট্রফি দেওয়ার সময় অবশ্যই হয়তো মঞ্চ আমাদেরকে অবশ্যই ডাকবে, তখন আমি ভাইয়ের জন্য কিছু একটা বলবো।
আমাদের সুদূর কেরালা থেকে এক দাদা এসেছে, মাছের বিজনেস করে তিনি। আর তিনি মালয়ালমে কি বলবে, গালাগালি না তো দাদা?
Hello everyone, excuse me, hello everyone, আজকে এখানকার অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন এবং এই যে দাদারা এই মিট আপটা করেছে তাদেরকে সশ্রদ্ধ প্রণাম জানাই এবং এনাদের আশীর্বাদ নিয়ে আমরা সবাই আরো এগিয়ে যেতে চাই।
എന്റെ പൊന്നു മച്ചാനെ.
ফেসবুক জিন্দাবাদ, এআই মিটা জিন্দাবাদ, এভরিওয়ান জিন্দাবাদ। Thank you.
বন্ধুরা আমার মেয়ে এদিকে রেডি, আমরা এখনই প্রোগ্রামটা শুরু করছি। আমার মেয়ে এখন স্টেজে উঠে নাচ করবে। দেখতেই পাচ্ছ ফেসবুক মিটআপে কত লোক এসছে। এত পরিমাণে ফেসবুক মিটআপের এখানে লোক হবে আমি কখনো ভাবতে পারিনি। তো চলো এখন আমার মেয়ে স্টেজে উঠে প্রোগ্রাম করবে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
অনেক দূর থেকে এসছে তো, তাই এক রিকোয়েস্ট ছিল।
তোমাদের ট্রফি লাঞ্চ সব তোমাদের সবকিছু কমপ্লিট হয়েছে তো? তোমাদের সবকিছু কমপ্লিট? খাওয়া দাওয়া কমপ্লিট?
এই যে বন্ধুরা, আমার মেয়ে স্টেজে উঠে গেছে নাচ করার জন্য।
দেখতেই পাচ্ছ, জানি না তোমাদের কেমন লাগবে নাচটা। তা ও বাচ্চা মানুষ, মিট আপের এখানে প্রচুর পরিমাণে লোক, বুঝতেই পারছো, ছোট মানুষ তবুও নাচ করছে সাহস নিয়ে, এটাই আমার কাছে অনেক, যেমনই নাচ করুক না কেন। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট গঠনমূলক কমেন্ট করে দিও যে কেমন লাগলো, তোমাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো। আর কে কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই তাদের জায়গা এবং তার নামটা অবশ্যই বলে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওতে তার নামটা নেওয়ার জন্য সুবিধা হবে। তা চলো বন্ধুরা দেখো, আমার তো এখানে এসে ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে দেখো কথা বলছি, কেননা তোমরা ছাড়া আমরা কিছুই না, তোমরা আছো বলেই আমরা আছি, এটা সত্যি, এটা বাস্তব, সবাই সবারই এটা মানতে হবে, আমিও মানি, কেননা দর্শক ছাড়া আমরা কিছুই না। আর এই দাদা, বিশেষ করে দুটো দাদার নাম এখানে না নিলেই নয়, সেটা হচ্ছে টুকাইদা আর বাবানদা। এই দুটো দাদা ভাইয়ের জন্যই আমি এখানে আসতে পেরেছি। এই দাদা ভাইরাই আমাদেরকে, মানে দাদা ভাইদের সঙ্গেই কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসা, আর আমার মেয়েকে এখানে নাচ করার জন্য সুযোগ করে দিয়েছে এই দুটো দাদাই। তো যাই হোক, দাদাদেরকেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, আর কিছু বলার নেই, কেননা ধন্যবাদ আর এর থেকেও অনেক হয়তো বেশি কিছু ওনাদেরকে বলার দরকার, কিন্তু আমার বলার সত্যি অ্যাকচুয়ালি কোনো ভাষা নেই যে দাদা ভাইকে, মানে দাদা ভাইদের আমি কীভাবে অ্যাকচুয়ালি ধন্যবাদ জানাবো। তো যাই হোক দাদারা, তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে উত্তর দিও। আর তোমাদেরকে যখন চলে আসি তখন শুধু বলেই এসেছিলাম দাদাভাই চলে গেলাম, কিন্তু বেশি কিছু বলতে পারিনি, তোমরাও ব্যস্ত ছিলে, আমরাও ব্যস্ত ছিলাম। তা যাই হোক, তোমরা ভালো আছো তো টুকাইদা বাবাইদা? তোমরা যদি ভালো থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর পারলে ফোন করো, আবার যোগাযোগ হবে, কথা হবে। মিট আপে যদি কোনোদিনও ভাগ্যে থাকে তোমাদের সঙ্গে দেখা আবার হবে, পৃথিবীটা গোল যেহেতু, একদিন একদিন আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আর তোমাদের সঙ্গে দেখা হয়ে আমার মেয়েরও ভীষণ ভালো লেগেছে, তোমাদের সঙ্গে সেই কথাটা বলারও সুযোগ আমরা পাইনি, তাই আমি একবারে ব্লগেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি তোমাদের সামনে কখনো এই ব্লগটা আসে অবশ্যই দেখো, আর কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানিও কমেন্ট করে, তাহলে আমার একটু ভালো লাগবে যদি তোমরা কমেন্টের উত্তরটা দাও তাহলে। তা আমার মেয়ের নাচটা কেমন লাগছে সেটা জানিও। তো বন্ধুরা, এখানে এসে অনেক দাদাভাই দিদিভাই অনেক জনের সঙ্গেই আলাপ হয়েছে, আমার তো এখানে এসে ভীষণই ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, মিট আপে না আসলে না বোঝা যায় না কত লোক কতজনের বন্ধু হয়ে যায়, সবার সঙ্গে সবার একটা আপন একতা, মানে এরকম একটা রিলেশান হয়ে যায়, মানে কি বলবো তোমাদেরকে, মনে হয় না যে কেউ পর, মনে হয় সবাই বন্ধু, সবাই নিজের, সবাই আপন, এরকম মনে হয়। সত্যি আমার তো তাই মনে হয়েছে। আমরা তো ধরতে গেলে তেমন কাউকে সেরকমভাবে চিনি না, শুধু ফোনেই মানে চিনি, যেরকম বুদ্ধদা, মামন্দি, তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে আকাশ দা, তারপর হচ্ছে সৌমিদি, এদেরকে ফোনেই দেখেছি। আর আদারওয়াইজ ওদের সঙ্গে আমার দেখা হয়েছিল বিনোদিনী পার্কের মিট আপে, সেই হিসাবে মুখ চেনা, কিন্তু সবারই মুখ চেনা। আরও অনেক দিদিভাইরা এসছে, মনিকা দি, তারপরে কি যেন বেশ নাম, অনেক দিদিভাইরা এসছে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরাও জানিও।
পরবর্তী অসাধারণ অসাধারণ পরবর্তী আবার ডেকে নেবো আমরা।
এই যে আমার ছোট্ট বোনটা যে ড্যান্স করছে, যে অনেকজনকে দেখছি ভিডিও করছে, এইসব ভিডিও করে কোনো লাভ নাই। নিজের ফেস ফেসবুক।
এখনই আমাদের ডিজে চলবে, আপনারা রেডি হয়ে যান।
বিনোদিনী পার্কে সৌমিদির সঙ্গে দেখা হয়ে গেছিল। আবার নব
আজকে দেখা হচ্ছে নবদ্বীপ। এই ভিডিওটা পরে যেতে হবে, কারণ আমার এই বোনটা কিন্তু আজকে অনেক টাইম নিয়ে অনেক সুন্দর একটা ভিডিও করেছে।
ডিজেতে ধামাকা দিতে হবে কিন্তু।
তো ডান্সের ভিডিওটা আমার তো খুবই ভালো লাগলো, আমি এখান থেকে দেখলাম। তো তোমরা যদি পোস্টার ভিডিওটা অবশ্যই দেখে এসো, আর সবাই এই ভিডিওটা বেশি বেশি করে ভালোবাসা দেবে, যাতে সবার কমেন্টে এই বোনটা বন্ধু হয়ে যায় সবার।
পিন্টু পিন্টু রাস্তা টিভিসে রাস্তা রয়েছে।
বন্ধুরা, এতক্ষণ পরে এখন একটু খেতে বসলাম। মেয়েটারও খুব খিদে পেয়ে গেছে, কারণ এতক্ষণ ধরে এখানে প্রোগ্রাম চলছিল। এরপর আবার স্টেজে ডাকবে, যার কারণে তাড়াতাড়ি করে খেয়ে নিই, না হলে আবার যেতে পারবো না। বন্ধুরা, দিয়েছি হচ্ছে আমাদের বিরিয়ানি, আর সকালে টিফিনও দিয়েছিল। এই যে বিরিয়ানি দেখতেই পাচ্ছ, এই যে আমার মেয়ে আনবক্সিং করলো, দেখতেই পাচ্ছ বিরিয়ানি দিয়েছে। এখন আমরা এই যে সঙ্গে একটা থালাও দিয়েছে, এখন খাবো। চলো ঢেলে না মাম্মা। এই যে বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করে ফ্রেশ হতে। আর এইদিকে দেখো আমার ছোট্ট সোনামণি বায়না করছে একটা কোন আইসক্রিম খাবে, তাই ওকে কিনে দেওয়া হয়েছে, এখন খাচ্ছে দাঁড়িয়ে, দেখতেই পাচ্ছ। আর একটা দাদাভাই চলে এসেছে ভিডিও শ্যুট করার জন্য, মানে খাওয়ার একটু টাইমও পাচ্ছি না, একে একে সব চলে আসছে সবাই ভিডিও করার জন্য, যে একটুখানি আমার ক্যামেরায় একটু ভয়েস দিয়ে দাও, আমার সঙ্গে একটা ভিডিও করে দাও। তো যাই হোক, সবাইকে সহযোগিতা করতে হয়, কেননা আমরাও অনেক লোকের কাছ থেকে হেল্প পাই, যেহেতু তাদেরকেও আমার হেল্প করা উচিত। তাই আমি নিজে সেরকম ভিডিও মিট আপে গিয়ে বানাতে পারিনি, এমনি সবার সঙ্গে যেটুকু তুলেছি তাই, কিন্তু সেরকমভাবে কোনো শর্ট রিলস কিংবা কোনো কিছুই আমি বানাতে পারিনি। আর এই যে এসছি, সবাই এনজয় করছে, যে লাস্ট পজিশনে দেখতেই পাচ্ছ। আমার মেয়ের তো ডান্স কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর আমার মেয়েকে স্টেজে ডেকেছিল আবার দাদারা। তারপরে এই যে দেখতেই পাচ্ছ সবাই একসঙ্গে এনজয় করছি, আর একে একে সবাই নাচ করছে। মানে লাস্ট মুহূর্তটা যে এত ভালো লাগে, এত ভালো লাগে যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তোমরাও একদিন এসো কোনো একটা মিট আপে, তাহলেই দেখতে পারবে ভীষণ এনজয় হয়। দেখতেই পাচ্ছ দিদিভাইরা সব নাচ করছে। এই দিদিভাইগুলোর সব ইউটিউব চ্যানেল আছে এবং পাশাপাশি ফেসবুক পেজ আছে। আর ফেসবুক পেজের কথা একটা বলি, একটা মজার ঘটনা ঘটেছে কি, আমরা গেছিলাম নবদ্বীপে, যে বললাম তো তোমাদেরকে মণিপুর ঘাটের মিট আপে, তা ওখান থেকে একজন ফেসবুক এজেন্সি, মানে উনি হচ্ছে স্টার দেয়, মানে ফেসবুক মানে স্টারের এজেন্সি, তা উনি আমার মেয়ের কাছে চলে এসছে, এসে বলছে আন্টি ওকে একটা স্টার দেবো আমি, আপনাদের চ্যানেলটা দিন তো। তা আমি তো ফট করে ইউটিউব চ্যানেল বার করে দিয়েছি, আমি তো জানি না। তা যাই হোক, দুঃখের বিষয় আমাদের পেজটা নেই, যার কারণে স্টারটা নিতে পারলাম না। আবার বিনোদিনী পার্কের মিট আপে যখন গেছিলাম তখন আমার মেয়েকে স্টার দিতে চেয়েছিল, তখনও নিতে পারিনি। আর এটা একটা ভালো খবর। আর তার সঙ্গে আর একটা দুঃখের খবর তোমাদেরকে জানাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ বুদ্ধদা এখানটায় ট্রফি একটা দিদিভাইয়ের হাতে তুলে দিল। আর বাবানদার পাশে সানগ্লাস মাথায় দেওয়া দেখতে পাচ্ছ কি না তোমরা জানি না, ও পাশে একটা দাদাভাই রয়েছে। আমাদের মানে সকাল থেকে টোকন দিয়েছে, কিন্তু কি বলবো তোমাদেরকে, দুঃখের সাথে বলা যাচ্ছে যে মিট আপের দিন রাত্রেবেলায় দাদাভাইটা গলায় দড়ি দিয়ে মারা গেছে। তোমাদেরকে আমি একটুখানি কোনো রকম একটু টাচ মুহূর্ত আমার কাছে ছবি আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখতে পাচ্ছ একটা মার্কিং করা রয়েছে কর্নারের দিকে, এই দাদাভাইটাই মারা গেছে। এখন তদন্ত চলছে, এখনও জানি না সঠিক আমরা যে ওনাকে কি কেউ মেরে ফেলেছে না উনি নিজেই সুইসাইড করেছে, এখনও জানা যাচ্ছে না, কিন্তু তদন্ত চলছে, জানি না কবে জানতে পারবে সবাই। এই যে আকাশ দাদাভাইয়ের হাতে এখন তুলে দিচ্ছেন, তারকেশ্বর থেকে একটা দিদিভাই এসছে, উনি একটা ভোলানাথের ছবি, তা আকাশ দাদাভাইয়ের জন্য আর বুদ্ধ দাদাভাইয়ের জন্য দুটো ছবি নিয়ে এসছে উনি তারকেশ্বর থেকে। তা ওনারা খুব আনন্দ খুশিতে ওটা গ্রহণ করেছে এবং নিশ্চয়ই ঘরে গিয়ে পাতবে পুজো করার জন্য। তো যাই হোক, এই যে দাঁড়িয়ে রয়েছি দেখো এই পাশে এখন আমরা এসছি নাচ করার জন্য। তো আমার ছোট্ট সোনামণি একটু এনজয় করছে, নাচানাচি করছে, কেননা এত সময় ও চুপ করে বসেছিল। আর সত্যি আজকের দিনটা মানে ভোলার মতো নয়। আমার ছোট মেয়ে এমনিতেই প্রচুর দুষ্টুমি করে, কিন্তু আজকের দিনটা এত ভালো একটা শান্ত মেয়ে হয়েছিল, আর গরমও প্রচণ্ড পড়েছে, সেই তুলনায় অনেকটাই শান্ত হয়েছিল। আর এই দেখো কত ছোট ছোট দাদা ভাইরা এসছে ভিডিও করার জন্য ওর সঙ্গে। আর ওইদিকে একটা পুচকি একটা দাদা ভাই ছিল, ওর সঙ্গে নাচ করছিল। আর এই যে একটা দেখো, এ নিয়ে আমার মেয়ের সঙ্গে অনেক কটাই শর্ট রিলস বানিয়েছে, তো উনি আবার আমার মেয়ের সঙ্গে যে নাচ করছে দেখতেই পারছো। ছোট্ট সোনামণি এখন ভীষণ এনজয় করছে। ও দিদির গলার থেকে মালা খুলে নিয়েছে রুদ্রাক্ষ, সে মালা নিয়েই এখন নাচ করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা নিশ্চয়ই আমার মেয়ে নাচ করছে, সেই মুহূর্তটাও এসে মানুষ সেলফি তুলছে। আমি তো তোমাদেরকে বললাম, ভিডিওটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, একটু মিথ্যে কথা নয়। একভাবে লোকে সেলফি তুলেই যাচ্ছে, মানে নাচ করছে তার মধ্যে এসেও সেলফি তুলছে। তারপর তো আশি ফুট শিব মন্দিরের ওখানে গেছি, ওখানে তো মানে কি বলবো, মানে সত্যি কথা আজকের দিনে আমরা বেশি ভালোভাবে কোনো ভিডিও কিংবা কোনো কিছু রিলস বানাতে পারিনি। অ্যাকচুয়ালি শুধু ব্লগই বানিয়েছি, শর্ট রিলস বানাতে পারিনি, যেহেতু সবাই এসে আমাদের সঙ্গে তুলছে। আমিও এই যে দাদাভাইয়ের সঙ্গে একটু নাচ করলাম, এনজয় করলাম, সত্যি ভীষণ ভালো লাগছে।
মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। মানে মিট আপে এসে যে এতটা আনন্দ পাবো সবার সঙ্গে কিন্তু কখনো ভাবতে পারিনি। এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে এতটা, মানে এতটা নয়, এত সুন্দর একটা আনন্দ আমার জন্য অপেক্ষা করছে। আর এই দেখো একটা দাদাভাই আমার সঙ্গে নাচ করছে, দেখতে পাচ্ছ। এই দাদাভাইটাকে একদম সেম টু সেম বুদ্ধ দাদার মতো দেখতে। আমি তো অবাক হয়ে গেছি যে বুদ্ধদাকে দেখছি এখানে, আবার অন্য একটা ড্রেস পরে বুদ্ধদা আবার কখন এখানে আমার সামনে চলে এলো। মানে আমি ভাবতেই পারিনি যে বুদ্ধদার মতো মানুষ আবার আর একটাও এই মিট আপে এসছে। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে দুটো বুদ্ধ দাদা। আমি আবার জিজ্ঞেস করছি, দাদা ভাই তোমাকে তো একদম সেম বুদ্ধ দাদার মতো দেখতে, দেখো নাচ করছে বুদ্ধ দাদার মতো দেখতে। তা উনি মানে ভীষণ হাসছে, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বুদ্ধ দাদা তো সাধারণভাবেই থাকে, মানে যেমন সাধারণ পরিবারের ছেলে তেমন সাধারণভাবেই থাকে, মানে একদম মানে অন্যরকম লোকে, বেশি মানে স্টাইল দেয় না, খুবই নর্মাল একটা সাধারণ মানুষ। সত্যি ওনার সঙ্গে কথা বলেও আমার ভীষণ ভালো লেগেছে, মামনি দিদিভাইয়ের সঙ্গে, বুদ্ধদাদার সঙ্গে। আর এই যে যে দাদাভাই বুদ্ধদাদার মতো দেখতে, এই দাদাভাই খুব ভালো, খুব ভালো, আমাদের সঙ্গে নাচ করলো, এনজয় করলো অনেকক্ষণ। আর এই যে দেখো আমার ছোট্ট সোনামণি, মানে আর থাকতে পারছে না, সবার সঙ্গে লাস্টের মুহূর্তটা এত সুন্দরভাবে কাটাবে আমার ছোট্ট সোনামণি, আমি কখনোই ভাবতে পারিনি। আমার সোনামণি দেখো নাচ করছে। আর এই যে আমার ননদের বর, বিশেষ করে ওর কথা না বললেই নয়, আমার ননদের বর প্রচণ্ড পরিমাণে আমাদেরকে হেল্প করেছে আজকের দিনটায়। মানে আমি ভাবতে পারিনি যে এতটা হেল্প ওনার কাছ থেকে আমি পাবো। উনি একদম মানে পুরোটা মেট আপের যতটা সময় ছিল ছিল সেই মেট আপের পুরো সময়টা আমার মেয়েকে রেখেছে। এখন আমি একটু দেখো নাচ করছি ননদের বরের সঙ্গে। বুঝতেই পারছো যেহেতু ওনার সঙ্গে গেছি, এখন ওনার সঙ্গে একটুকু আনন্দ যদি না করি তাহলে তো ননদের বর তো কষ্ট পাবে, তাই না? তো যাই হোক, খুব এনজয় করেছি ননদের বরের সঙ্গে। তারপর ননদের বর আবার ওখান থেকে আমাদেরকে বলছে যে বৌদি এখানের মিট আপটা শেষ হয়ে গেলে আশি ফুট শিব মন্দিরে ঘুরে তারপর তোমাদেরকে আমি একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব। তা সত্যি আমাদেরকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবে বলেছে, কিন্তু সেই জায়গাটা যে নবদ্বীপ শ্মশান সেটা আমি ভাবতে পারিনি। সত্যি অ্যাকচুয়ালি নবদ্বীপ শ্মশানে আমি কখনো কোনো দিনও আসিনি। আমার হচ্ছে ননদের বরের জন্যই আমার ওখানে যাওয়া। তোমরা পরে দেখতে পারবে মুহূর্তটা, এখন মিট আপের মুহূর্তটাই তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে শিব মন্দিরে যাব, তখন ওখান থেকে আবার ফেরার পথে হচ্ছে নবদ্বীপ শ্মশান থেকে ঘুরে আবার আমরা বাড়ি যাব। তা এখানে দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত মেমেন্টের দেওয়া শেষ হয়নি, প্রচুর পরিমাণে লোক তো সকাল থেকে আসছেই। তারপরে আবার মানে অনেকটা টাইম ধরেই হচ্ছে ট্রফি দেওয়া হচ্ছে, দেওয়া এখনও শেষ হচ্ছে না, মানে লাস্ট মুহূর্ত পর্যন্ত ট্রফি দেওয়া। এই যে বন্ধুরা ফেসবুক মিটআপে এসে এই যে তোমাদেরকে বলেছিলাম আশি ফুট শিব মন্দির, সেই শিব ঠাকুর এটা। আর চলো দেখো পার্কটায় প্রচুর লোক এসছে, তোমাদেরকে দেখাই।
ভিডিওটা।
বন্ধুরা দেখো আজকে কি বলবো তোমাদেরকে, প্রায় একশো দেড়শো লোক আমার মেয়ের সঙ্গে সেলফি নিয়েছে। দেখো একের পর এক নিয়েই যাচ্ছে, প্রচুর প্রচুর আমার মেয়েকে স্টার দেওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় আমাদের ফেসবুক পেজটা খোলা নেই, যার কারণে স্টারটা দিতে পারছি না। অ- অতি অবশ্যই ফেসবুক পেজটা খুলবো আমি।
একটা জিনিস বলবো।
এই যে আমার ননদের বর আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর আমরা ভিডিও শ্যুট করছি। এই যে আর একটা দিদিভাই মামামের সঙ্গে ছবি তুলছে।
তো হ্যালো বন্ধুরা, মণিপুর ঘাটে মিট আপে এসে এই দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমার তো দিদিভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে আমার এই ছোট্ট বোনটাকে দেখে।
Thank you.
সবাই আমার বোনের পাশে থাকবে।
সবাই দিদিটাকে একটু সাপোর্ট করো। তো চলো বাই।
টাটা, সকলে ভালো থেকো।
চলো বন্ধুরা, ঢুকতেই শুটিং শুরু হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আশি ফুট শিব মন্দিরে এখন শুটিং চলছে। চলো দেখতে থাকো কত সুন্দর লাগছে। এই যে বন্ধুরা এখন আমরা সামনেই যে যাচ্ছিলাম সে মুহূর্তে দেখছি শুটিং চলছে। তো যাই হোক দেখে খুব ভালো লাগছে। আর সামনে এগিয়ে গেলে অনেকটা জায়গায় চারিদিকে ভিডিও শ্যুট হচ্ছে। আর এই যে এটা হচ্ছে শান্তিপুরের সঞ্জয় দা, সঞ্জয় দাও ভিডিও শুটিং করছে। চলো সামনে আরও লোক আছে, সবাইকে দেখতে পাবে। দেখতেই পাচ্ছ স্টার নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি এখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠবো ওই আশি ফুট শিব মন্দিরে। কেননা এখানটায় দাঁড়িয়ে সময় কাটালে হবে না, কেমন একটা মেঘ মেঘ করছে, মেঘ ডাকছে, জানি না বৃষ্টি হবে কি না, ভীষণ ভয় লাগছে। তবুও মানে এই মুহূর্তটা ছেড়ে আর যেতে পারছি না, তোমাদের সঙ্গে শুধু শেয়ার করার জন্যই অনেকটা রিস্ক নিয়ে যাচ্ছি, কেননা অনেক দূরেই যেতে হবে। আর আমি সত্যি বন্ধুরা কখনো ভাবতে পারিনি আমার জন্য এত সুন্দর একটা জায়গা অপেক্ষা করছে, সত্যি ভীষণ ভালো লাগছে। তাই এখন যাচ্ছি সিঁড়ি দিয়ে ওপরে। চলো ওপরে গেলে একটা দুর্দান্ত জিনিস তোমরা দেখতে পাবে নিচে চোখে, একটা আশ্চর্য একটা জিনিস, মানে আমার চোখে ফার্স্ট টাইম এত সুন্দর একটা মানে ভোলানাথের মূর্তি আমি দেখব, এর আগে আমি কখনো দেখিনি, মানে এত বড় তো কখনোই দেখিনি। আশি ফুট, বুঝতে পারছো? পাঁচ ফুট কি ছয় ফুটের একটা যদি মানুষ আমরা দেখি তাই আমরা এরকম করে তাকিয়ে থাকি, আর সেখানে আশি ফুটের শিব ঠাকুর কতটা উঁচুতে কতটা বড় বুঝতেই পারছো। তো এখানটায় দাঁড়িয়ে রয়েছি, আমার মেয়ের এখানটায় কিছু শর্ট রিলস বানাবো, তাই এখানটায় চলে এসেছে। এই যে একটা দাদাভাই ব্লগিং করছে, আর এই যে দেখো উপর থেকে মহাদেব আমাদেরকে আশীর্বাদ করছে যাতে আমরা ইউটিউব চ্যানেলে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাই, তাই ভোলানাথ আশীর্বাদ দিচ্ছে, আমরা মাথা পেতে নিলাম। আর এই যে তোমাদের ওপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি, নিচে দেখো কতটা সুন্দর পরিবেশ, ওপাশে জল আর এই পাশে দেখতে পাচ্ছ লোক গিজগিজ করছে। এখানটায় সব লোক এখন ভিডিও শ্যুট করছে, কেননা সবাই শর্ট রিলস বানাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, কেননা জায়গাটাই যে শর্ট রিলস বানানোর মতো। আর এই দেখো আমার মেয়ে আর আমি দুজনে মিলে কর্ণাটক খাচ্ছি এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠান্ডা মৌসুম, একটা ফুরফুরে হাওয়া হচ্ছে, তার মধ্যে খেয়ে নিচ্ছি আমরা কর্ণাটক। কী আর করবো বলো, গলাটা শুকিয়ে গেছে, না খেয়ে আর পারছি না, তাই উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুজনে মিলে আইসক্রিম খাচ্ছি। আর এই যে দেখো একটা দিদিভাই আমার মেয়েকে পেছনে ব্যাকগ্রাউন্ড নিয়েছে, একটা ভিডিও শ্যুট করলো। আর এই যে দুটো দাদা ভাই দেখতেই পাচ্ছ, মিলনদা আমাদের ধানতলাতেই বাড়ি। আর মিলনদার একটা বন্ধু আমার মেয়ের সঙ্গে অনেকগুলো ভিডিও বানিয়েছে, আবার ছবিও তুলছে। তো তোমরা বন্ধুরা মিলনদার পেজ যদি তোমাদের ফলো করা থাকে অবশ্যই আমার মেয়ের শর্ট রিলস তোমরা অনেক দেখতে পাবে। আর এই যে শান্তিপুরের সঞ্জয় দা ভাইরাল, সকলেই চেনো, সঞ্জয় দা আমার মেয়ের সঙ্গে একটু মুহূর্ত। বন্ধুরা আমরা মিট আপ থেকে শ্মশানের এখানে চলে এলাম, এখানে একটু ঘুরবো, দাঁড়াও।
নামো নামো নামো।
এই যে বন্ধুরা এটা হচ্ছে নবদ্বীপ শ্মশান। তো ভাবতে পারিনি মিট আপের ওখান থেকে আমার ননদের বর আবার আমাদের একটু শ্মশানে ঘোরাতে নিয়ে এলো। সত্যি ভীষণ ভালো লাগছে শ্মশানের এখানে এসে, ভাবতে পারিনি সত্যি ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না। আমি অনেক দিন ধরে শুধু ভাবি শ্মশানে আসবো শ্মশানে আসবো, কিন্তু কোনোদিনও সেটা হয়ে ওঠা সম্ভব হয় না। কিন্তু আজকে আমার ভাগ্যে ছিল বলেই আজকে এখানে এসেছি।
এইটা নবদ্বীপ শ্মশান।
সত্যি ভীষণ ভালো লাগছে। অনেকেই হয়তো সৎ কাজ করার জন্য এখানে এসছে, কিন্তু বন্ধুরা কেউ কিছু মাইন্ড করো না। আমি এখানে মিট আপে এসেছিলাম, যার কারণে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। চলো গঙ্গা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সিঁড়ি দিয়ে, আর আমরা তো এই গঙ্গা গঙ্গাই আসলাম নৌকায় করে, তবুও এখানটায় তো আমি কোনোদিনও আসিনি। চলো দেখো কি ভালো লাগছে। ওই দেখো কত লোক সামনে। এই যে বন্ধুরা এখন দাঁড়িয়ে রয়েছি আমরা, এই যে শ্মশানের ওখানটায়। এই যে বন্ধুরা আমার মেয়ে আর আমি ঘোরাঘুরি করছি একটু। কাজল চোখে স্বপ্ন ছিল, মনে ছিল কত আশা, বোঝেনি মন সবই বৃথা, মনে ছিল সবই আশা। জানি না বন্ধুরা ভুল গাইলাম নাকি সঠিক, এইমাত্র ভিডিও করলাম গানটাই, তাই মুখে চলে এলো গানটা, করলাম তোমাদের সামনে। দেখো আমার দুটো লিটিল প্রিন্সেস খেলা করছে এখানে এসে। এই যে শ্মশান থেকে এখন আমরা বাড়ি ফিরে যাব, কিন্তু বাড়ি ফেরার পথে একটা সুন্দর মন্দির, শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির এটা। তা বাড়ি চলে যাচ্ছি, তাই যাওয়ার আগে তোমাদেরকে একটু ঠাকুরটা দর্শন করিয়ে দিলাম। তা চলো বন্ধুরা আবার গাড়িতে উঠে পড়বো, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। শ্মশানের পাশে একটা ফুটবল খেলার মাঠ, দেখতেই পাচ্ছ কত সুন্দর সব বাচ্চারা খেলাধুলো করছে এখানে। বাচ্চারা এখানে প্র্যাকটিস করে সবাই। আর এখানে হচ্ছে মাছের ভেড়ি, তাই চারিদিকে ঘেরাও করা। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। এই যেমন আমাদের বর বসে রয়েছে এখানে, নিয়ে বসে রয়েছে। চলো রাস্তায় আছি এখন আমরা, যাচ্ছি আমরা ঘাটে এখন। ওখান থেকে আবার নৌকায় উঠবো। এই দেখো আমরা এখন রাস্তায় রয়েছি, যাচ্ছি। দেখো রাস্তার ধারে দুটো আকন্দ ফুল গাছ। চলে এলাম একটা মিষ্টির দোকানে দই নিতে। এই যে আমার ননদের বর এখন কিনছে দই। তো চলো বাড়িতে গিয়ে দই খাবো, এখানে খাবো না। অনেক রকমের কালেকশন এখানে পাওয়া যায় আর অনেক রকমের মিষ্টির দোকান এখানে একদম ফ্রন্টে। এটা হচ্ছে স্বরূপগঞ্জের হাট, খুবই ভাইরাল একটা জায়গা। যে বন্ধুরা মিট আপ থেকে ফাইনালি আমরা এখন নৌকায় উঠে গেছি, এখন যাচ্ছি বাড়ি। এতক্ষণ টোটোতে ছিলাম, টোটোতে নেমে এখন নৌকায় উঠলাম। এই যে জল, সুন্দর একটা এই যে বন্ধুরা ফেসবুক মিট আপ থেকে আমরা চলে এসেছি, বুঝতেই পারছো বাড়িতে চলে এসেছি।
এই যে
আর এই যে আমাদের মেমেন্টার।
I card.
তো চলো কেমন এনজয় করলে আমাদের সাথে সকলে, একটু কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর তাদের নাম আমি অবশ্যই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে তুলে দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।
Bye bye.
ফিরে আসছি next blog নিয়ে।
Good evening.
ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি। চলো বন্ধুরা বিদায় নিয়ে নিচ্ছি। আর কেমন লাগলো আমাদের ভিডিওটা বলো। Bye bye.
Bye bye.